রাসূল বলেছেন কিয়ামতের আগে পৃথিবীর মানচিত্র থেকে আমেরিকা হারিয়ে যাবে। কোন হাদিস? এখানে আমার উস্তাদতুল্লাহ আলেমরা বসে আছেন, জিজ্ঞেস করে দেখেন। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আগে বড় বড় তিনটা ভূমিধস হবে। সালাসাতু খুসুফিন ফিল আরদ, পৃথিবীতে তিনটা ভূমিধস হবে। ভূমিধস বুঝেননি আপনারা? মানে মাটির তলা থামাইছি বক্কলতা, তোরা সিলেটি হই দিলাম, বেজার হয়ে গেছেন নি আপনারা? সালাসাতু খুসুফুন ফিল আরদ, পৃথিবীর তিন অঞ্চলকে মাটির তলায় দাবিয়ে দেওয়া হবে। জোরে বলেন তো কয়টা অঞ্চল? ওই তিনটা অঞ্চল কোন কোন অঞ্চল? নবীজি বলেছেন খাসফুন বিল মাশরিক ও খাসফুন বিল মাগরিব ও খাসফুন বিজাজিরাতিল আরব। একটা হচ্ছে পৃথিবীর পূর্ব দিক, আরেকটা পৃথিবীর পশ্চিম দিকের কিছু দেশ, আরেকটা জাজিরাতুল আরব। ওয়ার্ল্ড ম্যাপ, বিশ্ব মানচিত্র হাতে নিয়ে দেখেন আমেরিকা পৃথিবীর কোন দিকে? পশ্চিম দিকে। তার আরো কিছু গুলাম দূষর আছে না, এরাও পশ্চিম দিকে। গোটা পৃথিবীতে তারা যুদ্ধ লাগায়, মানুষে মানুষে যুদ্ধ লাগায়া ফিলিস্তিনে ইসরায়েল ইসরায়েলি দখলদার বাহিনী দিয়ে আমার ফিলিস্তিনি ভাই বোনদেরকে মারে। তারা গোটা পৃথিবীতে মোড়লগিরি করে। এই মোড়লগিরি বেশি দিন টিকবে না। রসুলুল্লাহর হাদিস অনুযায়ী এই দেশগুলো মাটির নিচে চলে যাবে। পৃথিবীতে আমেরিকা বলতে পৃথিবীর মানচিত্রে কোনো দেশ থাকবে না। সব স্লোগান অঙ্কু দালাইলে হইতো না। এবার সামনে রয়েছে আরো কত ডেঞ্জারাস পয়েন্ট। অত সকাল যদি এনার্জি দেয় কি বাদে স্লোগান হইতো কিলা, তাল বুঝা স্লোগান দেওয়া লাগবো। এখন ও তুরা ওয়াজ এবার তিরিশ মিনিট ওয়াজ করছি, অঙ্কু যদি হেরান হয়ে যায় তে বাদে যেতাম হাত মাত মুইতা তো আরো বুলেট। এই সময় কিছু এনার্জি রাখা লাগবো না নেই। আমি সিলেট প্রোগ্রাম করি সারা বছরে মাত্র বারো দিন। ও বারো দিন তুরা তুরা মাঝে মাঝে সিলেটি মাতার চান্স পাই। আর তো সারা দেশ বিদেশ ঘুরিয়া বেড়াই। এখন সিলেটি মাতার চান্স তো হেরা তো নন সিলেটি মানুষ, সিলেটি মাতলে আ করে চাই রয়, কোনটা বুঝে না। এখন সিলেট আইলে আমি আলোচনার ফাঁকে ফাঁকে আখতা আখতা সিলেটি মাত মাতি, এর লাগে আপনারা বেজার হয়ে যাননি। আরে নিজের মানুষের সামনে কত সময় বা নিজরে কন্ট্রোলের ভিতরে রাখা যায় হোকা, এর লাগি মাঝে মাঝে কই দেবো, আপনারা বেজার হইবা না। রাজি আসেননি? তাহলে রসুলের হাদিস অনুযায়ী কিয়ামতের আগে এই আমেরিকা পৃথিবীর মানচিত্রে থাকবে না ইনশা। আগামীর পৃথিবীর ক্ষমতার কেন্দ্রবিন্দু হবে নির্যাতিত ফিলিস্তিনের মাটি। শুনে রাখো পৃথিবীর দখলদার ইহুদিরা, পৃথিবীর জালিমেরা, তোমরা যে ফিলিস্তিনকে রক্তাক্ত করছো, আগামী পৃথিবীর মুরল হবে এই ফিলিস্তিনিরা। ফিলিস্তিনিরা আগামীর পৃথিবীকে শাসন করবে। এটা আমার কথা নয়, বলেছেন বড় হুজুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।